জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকে আলোচনার মূল বিষয় কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকারা আজ সাতই অক্টোবর মঙ্গলবার দু হাজার পঁচিশ থেকে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে শনিদেবের কৃপা আশীর্বাদে ভাগ্য কিন্তু এবার পরিবর্তন হতে চলেছে। তাই আপনি যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু কর্মফলদাতা শনিদেবের বিষয় জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে ভাগ্যস্থানে শনিদেবের অবস্থান, অর্থাৎ শনিদেব রয়েছে মীন রাশিতে। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, গুরুগৃহে রয়েছে শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব কিন্তু প্রবেশ করেছে। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র এবং শুভ গৃহে রয়েছে শনিদেব। তাই শুভত্ব কয়েক গুণ কর্কট রাশির কর্কট লগ্নের জাতক বা জাতিকারা পেতে চলেছেন। ভাগ্যস্থানে অবস্থান করছে শনিদেব এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার ভাগ্য যখন তখন পরিবর্তন হতে পারে। দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। তাছাড়া বৈদিক জ্যোতিষ শাস্ত্রে শনিদেবের কিন্তু গুরুত্ব রয়েছে। শনিদেব যে কোনো মানুষকে রাতারাতি কিন্তু পথের ভিখারি করতে পারে যদি শনিদেবের অশুভ দৃষ্টি রাশিতে পড়ে এবং শনিদেব শুভ থাকে, একটি গরিব মানুষকে রাজপ্রাসাদে বসিয়ে দিতে পারে শনিদেব। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা শনিদেব, ন্যায় বিচারক গ্রহরা শনিদেব। শনিদেব শুভ নক্ষত্র রয়েছে এবং শুভ ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি ঘরে। শনিদেবের শুভত্ব কয়েক গুণ কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জাতক বা জাতিকারা পেতে চলেছেন। তাছাড়া গুরুত্বপূর্ণ ঘরে রয়েছে কর্কটের সাপেক্ষে নবম ঘরে ভাগ্যস্থানে। তাই ভাগ্য কিন্তু যখন তখন আপনার পরিবর্তন হতে পারে। বারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, এই সময় চলাকালীন কিন্তু আপনার সম্মান সুখ প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, পিতামাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন, দাদা বা ভাই আপনাকে সাপোর্ট করবে। যেই বিষয়গুলো নিয়ে সমস্যা ছিল ওই সমস্যার সমাধান হতে চলেছে। স্বয়ং শনিদেব ওই সমস্যার সমাধান কিন্তু এবার করতে চলেছে। যেহেতু শনিদেব কর্কট রাশির ভাগ্যে অবস্থান রয়েছে এবং শনিদেব কিন্তু শুভ নক্ষত্র রয়েছে, শুভ গৃহে রয়েছে, তাই শুভত্ব কয়েক গুণ কিন্তু শনিদেব আপনাদের দিতে চলেছে। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে যদি মামলা মকদ্দমা থাকে, আইনে কোনো সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। এই সময় চলাকালীন কিন্তু আপনি হঠাৎ করে কিছু শুভ খবর আপনি পেতে পারেন, আপনার জীবনে শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে। শনিদেব পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, আপনার জীবনে উন্নতি করার নতুন নতুন রাস্তা কিন্তু আপনার খুলে যাবে। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক চিন্তা করেছিলেন, আপনি আশা করেছিলেন, আপনার কিন্তু এবার আশা পূর্ণ হতে চলেছে। বিশেষ করে যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, সম্পর্কে চির ধরেছিল, দূরত্ব তৈরি হয়েছিল, এই সময় চলাকালীন কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হবে। লক্ষ্মী নারায়ণ সংসার আপনি পেতে চলেছেন। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টাও কিন্তু অনুকূলই রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে চলেছেন। শুধুমাত্র সাহস করে গার্জিয়ানের পক্ষের সাথে কথা বলুন। দেখুন আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে শনিদেবের আশীর্বাদে। সঙ্গে রয়েছে দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার সাথ দিচ্ছে। এক কথাতে বলা যেতে পারে কর্কট রাশি কর্কট লগ্ন জাতক বা জাতিকাদের ভাগ্যে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম রয়েছে, সম্মান প্রাপ্তি, নানা জায়গার থেকে শুভ খবরগুলো আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু শত্রু নাশ, আপনার শত্রু আপনার দেখে রাস্তা পরিবর্তন করবে। যেসব ব্যক্তিরা আপনাকে গোপনে দীর্ঘদিন ধরে ক্ষতি করছিল, আপনার ভালো চাইছিল না, সেই সব ব্যক্তিরা কিন্তু আপনাকে দেখে এখন রাস্তা পরিবর্তন করবে। কেননা স্বয়ং শনিদেব রয়েছে আপনার রাশির নবম ঘরে, অর্থাৎ ভাগ্যস্থানে। তাই এক কথাতে বলা যেতে পারে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক বা জাতিকাদের দুর্ভাগ্য দূর করে স্বয়ং শনিদেব সৌভাগ্য ফিরিয়ে দিতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নানা জায়গার থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, নানা দিক থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন।
তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ ব্যবসার মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, এমনকি কোনো একটি বহু মূল্যবান জিনিস আপনি বিক্রি করার জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, ওই জিনিসটাও কিন্তু বিক্রি হতে পারে। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু হয় না। সবচাইতে শক্তিশালী সময়, তাই আপনার সময় কিন্তু ঘুরতে চলেছে। হতাশা হওয়ার কোনো কারণই নেই, কারণ আপনার ভাগ্যে রয়েছে স্বয়ং কর্মফলদাতা শনিদেব। আপনার কর্মের ফল আপনি কিন্তু এবার একটি একটি করে পেতে চলেছেন। তাই বন্ধু, গুলিয়ে ফেললে চলবে না এবং হতাশাগ্রস্ত হলেও চলবে না। ধৈর্য সহকারে আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনার পরিশ্রমের মাধ্যম দিয়েই কিন্তু আপনি উন্নতির শীর্ষে পৌঁছে দেবেন। শনিদেব আপনার জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তার পাশাপাশি একটি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলবো। দেখুন, আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল রহস্য অথবা আসল তথ্য লুকিয়ে রয়েছে আপনার জন্ম চার্টে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব দোষযুক্ত থাকে তাহলে কিন্তু শনিদেবের শুভ প্রভাবগুলো আপনি পাবেন না। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব শুভ অবস্থায় থাকে, নিশ্চিত করে বলা যেতে পারে কর্কট রাশির সময় কিন্তু ফিরতে চলেছে। তাই আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শনিদেব অশুভ অবস্থায় থাকে, প্রতিকার প্রতিবিধান করে নেবেন। আর যদি শুভ থাকে তাহলে তো কোনো কথাই নেই। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নিন। আপনার হাতের মধ্যে কিন্তু নটি গ্রহের অবস্থান রয়েছে। আপনাকে টার্গেট রাখতে হবে শনিদেবের পর্বটি কি অবস্থায় রয়েছে এবং আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেবের পর্বটি কি অবস্থা রয়েছে। যদি শনিদেব শুভ অবস্থায় থাকে এবং চন্দ্রদেব শুভ থাকে, তাহলে কিন্তু আপনাদের এক কথাতে বলা যেতে পারে শনিদেবের কৃপা আশীর্বাদে আপনারা রাজ করতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।